নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি মুগ ডালের নরম তুলতুলে পাটিসাপটা। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, একটাও পাটিসাপটা ভেঙে যাবে না। সবকটা পাটিসাপটা ঠিকভাবে বানাতে পারবেন।
আমি চাল ডাল ভেজানোর জন্য নিয়েছি বড় একটা বাটি, আর এই কাপের মাপ করে নিয়েছি হাফ কাপ মুগ ডাল, ঢেলে নিলাম। এক কাপ গোবিন্দভোগ চাল, এখানে আমি আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চালও নিতে পারবেন। এবার কিছুটা জল দিয়ে চাল ও ডাল একবার ধুয়ে নেব। চাল ও ডাল একবার ধুয়ে নিয়েছি। এবার আরও কিছুটা জল দিয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ফিরে এলাম দু ঘন্টা পর। চাল ডাল বাটার জন্য নিয়েছি মিক্সিং জার। এবার চাল ও ডাল জারের মধ্যে দিয়ে দিলাম। আর একটু অল্প জল দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চাল ডালের পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় বাটির মধ্যে পেস্ট ঢেলে নিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চামচ চিনি। আমি এই কাপের মাপ করে চাল ও ডাল নিয়েছিলাম, তাই দিয়ে দেব এক কাপ ময়দা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা অনেকটাই ঘন, সেই জন্য দিয়ে দেব লিকুইড দুধ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমি এই কাপের মাপ করে সব উপকরণ নিয়েছিলাম। হাফ কাপ লিকুইড দুধও এই কাপের মাপ করেই দিলাম। ব্যাটারটা এখন পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। আমি ঘনত্ব রেখেছি এইরকমই। আমি এক কাপ লিকুইড দুধ নিয়েছি। লিকুইড দুধটা কড়ার মধ্যে ঢেলে দিলাম। দুধ হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার দিয়ে দেবো অল্প একটু এলাচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে নারকেল ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই রকমই পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া নারকেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা হলে আর একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে। পাটিসাপটা বানানোর জন্য গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার অল্প একটু ঘি তাওয়ার মধ্যে ব্রাশ করে নেব। এই সময় আঁচটা লো টু মিডিয়াম করে দিলাম। এবার এক হাতা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। ব্যাটার উপর থেকে শুকিয়ে এসেছে। এবার এক সাইড থেকে এইভাবে লম্বা করে পুরটা দিয়ে দিলাম। এবার এই সাইড থেকে এইভাবে রোল পাকিয়ে নেব। এই পাটিসাপটাটা রেডি হয়ে গেছে। অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আবারও এক হাতা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম। ব্যাটারটা উপর থেকে শুকিয়ে এসেছে। এক সাইড থেকে এইভাবে পুরটা দিয়ে দিলাম। এবার এই সাইড থেকে রোল পাকিয়ে নেব। এই একই রকমভাবে সব পাটিসাপটাগুলো রেডি করে নেব। এই পাটিসাপটাটাও রেডি হয়ে গেছে। অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।